আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
বর্তমানে আমাদের কাছে মানে হাইকোর্টের যে মামলাটা, আমি যেহেতু রিট পিটিশনটা আমি করেছিলাম, বিগত দিনেও আমরা করেছিলাম। আর 26 তারিখে, গত 26 তারিখে হাইকোর্ট এসডিও সাহেবকে বলেছিলেন যে অনুমতি দেওয়ার জন্য, কিন্তু উনি কি করেছিলেন, আমাদের যে স্থানীয় যে তৃণমূলের নেতৃত্ব, এছাড়াও জেলা সভাপতি, মাননীয় যে জেলা সভাপতি আছেন বর্তমানে মালদা জেলা তৃণমূলের, ওনার নির্দেশে ছেদও একটা কারণ দেখানো, যে কি কারণ, যে 1 তারিখ এবং 31 তারিখ বর্ষ শেষ এবং বর্ষ প্রথম দিন পিকনিক আর কিছুর জন্য গ্যাদারিং হয়, যে কারণে পুলিশ তারা পর্যাপ্ত দিতে পারবেন না বলে প্রোগ্রাম ক্যান্সেল করেছিলেন। আমরা আবার পুনরায় রিট পিটিশন করি এবং এইমাত্র আমাদের কাছে যে খবর এসছে, আর সেইখানে আমাদের যে মহামান্য যে উচ্চ আদালত, আর উনি আমাদের শুভেন্দুদার প্রোগ্রাম করার জন্য অনুমতি দিয়েছেন। আর সেইখানে হাইকোর্ট বলেছে যে 9000 লোকের মধ্যে যাতে আমরা সভাতে রাখি। এখন তারপরে কর্মীরা আসবে, সেই সংখ্যা তো আর আমরা গুনে আমাদের যে যেখানে আমাদের প্রোগ্রাম জনসভা, সেখানে তো আমরা আর পারবো না যে গুনে গুনে লোক ঢুকাতে। যে চক্রান্ত, এটা তো গোটা পশ্চিমবঙ্গের যে তৃণমূলের যে চক্রান্ত, শুভেন্দু অধিকারীকে আমরা এর আগেও বলেছিলাম সবথেকে বেশি ভয় পায় তৃণমূল প্রশাসনের। এটা লজ্জাজনক একটা ব্যাপার। গণতান্ত্রিক একটা রাজ্য, যারা ক্ষমতায় আছে তারা সবথেকে বেশি বলে তারা নাকি গণতান্ত্রিক একটা রাজনৈতিক দল আর পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠা। কিন্তু পশ্চিমবঙ্গে বিরোধী দল, বিশেষ করে ভারতীয় জনতা পার্টি, যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে জনসভা বলেন আর র্যালি, তার ক্ষেত্রে তারা কিন্তু বারবার পারমিশন নিয়ে টালবাহানা করে। আজকে হাইকোর্ট তাদেরকে কানমলা বলবো না গালে থাপ্পড় বলবো জানি না, তবে তারা দিয়েছে। আমরা দাবি করেছিলাম যে বিগত যে সাংবাদিক সম্মেলন হয়েছিল সেখানে আমরা দাবি করেছিলাম নির্দিষ্ট দিন আগামী 2 তারিখে আমাদের সভা হচ্ছেই, আর নির্দিষ্ট যে সময় সেই সময়েই আমরা এবং নির্দিষ্ট স্থান কলমবাগান, সেখানে কাজ চলছে। এখন আমাদেরকে তৎপরতার সহ ইমার্জেন্সিভাবে কাজ করতে হচ্ছে একেবারে, কারণ উনি বারবার যে হুমকিটা দিচ্ছেন যে বিশেষ করে ভারতীয় জনতা পার্টির কোনো নেতাকে মালদা জেলাতে কাজ করতে দিবেন না, কোনো সময় বলছে যে মাথার খুলি ভেঙে দিবেন, কোনো সময় বলছে গাছে বেঁধে রাখবেন, কোনো সময় বলছে বিজেপির যে নেতা তাদের মুখে অ্যাসিড ঢেলে দেওয়ার কথা। কিন্তু তিনি একটা জিনিস ভুলে গেছেন, ওনার যে বিধানসভা, যে বিধানসভায় উনি এমএলএ, সেই বিধানসভায় আমাদের প্রাক্তন যে রাজ্য সভাপতি সুকান্ত।
দেখেন, প্রশাসনের মুখ পোড়া কিছু না এখানে। ওখানে ফর্মালিটি মেনটেন করার জন্য অনেক সমস্যা ছিল, সে নিয়ে ডিলে হচ্ছিলো। তো ওনারা তো ধৈর্য নাই, বিজেপি পার্টি প্রত্যেকটা কাজে কী করে আমাদের সরকারকে বদনাম করবে এটাই দেখে। তো দেখেন, এখানে বিজেপির কিছু নাই। এই সাব ডিভিশনে দেখবেন যে ফিক্সড vote আছে ওদের, বিজেপি কোনো লড়াই থাকে না, সবসময় ৩ নম্বরে থাকে। আর এবার মনে হচ্ছে ওরা যা পরিস্থিতি হবে, এবার হয়তো নোটার কাছাকাছি vote পাবে, এটুকু বলবো।
ওখানে নাকি প্রচুর হবে লোক, ওরা বলছে উৎসাহ।
আরে লোক তো বলে, ওরা শুভেন্দুবাবু তো বলে যে লোক হবে প্রচুর, vote হবে প্রচুর, এমপি ইলেকশনে বলছিল সব সিট পেয়ে যাবে, কিন্তু প্রমাণটা পেয়ে যাবে 26-এ যে কোথায় থাকবে এবং কী হাল হবে বিজেপির। দেখেন, ওনারা শুধু ধর্মকে নিয়ে প্রচার করে, ঠিক আছে, ধর্মের বিভাজন এবং ধর্ম মেরুকরণ করতে চাই। তো এখানে বাঙালিরা সে বার্তা শুনবে না। শুভেন্দুবাবু গোটা সব জেলায় ঘুরে বেড়াক, কিন্তু আলটিমেট ফলাফল জিরো হবে ওনার।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।